পড়তে চাই না, তারপরেও পড়তে হয়, যেহেতু টাকা দিয়ে কিনছি। বালের জার্সি আমার, টাকা দিয়ে কিনছি, একটা বাল কিনছি, ঠিক আছে? খারাপ কথা বলতে হয়। বাংলাদেশের খেলার যে ধরনটা, বর্তমান বাংলাদেশ যে একটা পর্যায়ে আছে, মানে আমার মাথাটাই নষ্ট যে কালকে বাংলাদেশ ছিয়ানব্বই রানে অল আউট হয়ে গেছে। আমি যে খেলাটা দেখছি আমার ফুল সময়টা নষ্ট। আমি কেন খেলা দেখছি, নিজেকে দুটো থাপড়া লাগাই দিছি, কেন খেলা দেখছি আমি। আমি বিসিবির কাছে একটা আবেদন করতে চাই যে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, জাকির হুসেন, শামীম, এদেরকে একটু কি আমার রুমে কি পাঠানো যায়? আমার রুমটা অনেক সুন্দর আছে, জাস্ট এক রাতের জন্য আমার রুমে ওদেরকে আমি চাই। বাংলাদেশের এগারোটা প্লেয়ারকে আমি এক রাতের জন্য আমার রুমে চাই। এক রাতের জন্য ওদেরকে আমি খেলা শিখাবো, অনেক সুন্দর খেলা শিখাবো ওদেরকে আমি। মন মাইন্ড খারাপ, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো বলে মনে হচ্ছে, কারণ মুখ দিয়ে সব বাণী বের হচ্ছে এখন। আর কিছুক্ষণ লাইভে থাকলে মুখ দিয়ে অনেক বাণী বের হবে, যার কারণে লাইভে থাকবো না, ঠিক আছে? তো এই ভিডিওটাতে আপনারা বেশি বেশি আপনারা বেশি বেশি পিসিবিকে মেনশন দেন, বুলবুলকে মেনশন দেন যে এগারো জন প্লেয়ারদেরকে আমার রুমে পাঠানো যাবে কিনা। তাদেরকে নিয়ে আমি একটু মানে তাদের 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 কোচ হতে চাই, আমি তাদেরকে শিখাবো কি করে খেলতে হয়, ঠিক আছে? বাল খেলে আমার।